নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জন্মছকে শুক্র গ্রহ কোন ঘরে কি ফল দিয়ে থাকে এবং শুক্রের বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ করায় কি। জন্মছকে শুক্র গ্রহ নির্দেশ করে ভালোবাসা, সম্পর্ক, আকর্ষণ, অর্থ, বিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসা। এছাড়া বিপরীত লিঙ্গের রূপের আকর্ষণ ঘটায় শুক্র। সঙ্গীত বা কোনো শিল্প ও শিল্পসত্তা, শারীরিক ক্ষেত্রে কিডনি, মূত্র সম্পর্কিত সমস্যা, গলা এবং সাধারণ শারীরিক সমস্যা নির্দেশ করে থাকে শুক্র। শুক্র গ্রহ বিবাহের ভাবকে প্রভাব বিস্তার করে। বিবাহের সঙ্গে যদি একটি শুভ শুক্র গ্রহ যোগ হয়, দাম্পত্য জীবন খুব সুখের হয়। এবার দেখে নেওয়া যাক শুক্র গ্রহ জন্মকুণ্ডলিতে কোন ঘরে কি ফল দিয়ে থাকে। লগ্নে শুক্র, লগ্নে বা প্রথম ঘরে শুক্র থাকলে জাতক বা জাতিকার হয় খুব শৌখিন, সব সময় ফিটফাট থাকতে ভালোবাসে, বিপরীত লিঙ্গের কাছে খুব জনপ্রিয় হয়ে থাকে তারা। দ্বিতীয় ঘরে শুক্র থাকলে শারীরিক সম্পর্কের জন্য জাতক বা জাতিকা খুব আগ্রহী হয়। অনেক সময় বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়ে থাকে যদি লগ্নের দ্বিতীয় শুক্র থাকে। লগ্নের তৃতীয় শুক্র বা তৃতীয় ঘরে শুক্র, লগ্নের তৃতীয় ঘরে শুক্র থাকলে নারী সবসময় পুরুষ ঘেঁষা হয় এবং পুরুষ সবসময় নারী ঘেঁষা হয়। এদের বন্ধুত্ব হবে বেশিরভাগ বিপরীত লিঙ্গের সঙ্গে। লগ্নের চতুর্থ ঘরে শুক্র অবস্থান করলে, লগ্নের চতুর্থ ঘরে শুক্র থাকলে জাতক বা জাতিকার কাম প্রবণ করে তোলে, কাম বাসনায় লিপ্ত হতে চায় বেশিরভাগ সময় যদি জাতক জাতিকার লগ্নের চতুর্থ ঘরে শুক্র থাকে। লগ্নের পঞ্চম ঘরে শুক্র, অর্থাৎ জন্মগোষ্ঠীতে যদি কারো পঞ্চম ঘরে শুক্র থাকে, অনেক ক্ষেত্রে জাতক বা জাতিকার বাল্য অবস্থায় শারীরিক সম্পর্ক করে ফেলে এই লগ্নের পঞ্চম ঘরে শুক্র থাকার ফলে চারিত্রিক দোষযুক্ত হয়ে থাকে। লগ্নের ষষ্ঠে শুক্র, লগ্নের বা জন্মকুণ্ডলীর ষষ্ঠতে শুক্র থাকলে বিবাহিত জীবন খুব সুখের হয়, কিন্তু জাতক জাতিকা একাধিক নারীর সঙ্গে লিপ্ত থাকে। জন্মকুষ্ঠিতে যদি কারো সপ্তম ঘরে শুক্র থাকে, তাহলে জাতক জাতিকার গোপন যৌন সম্পর্ক থাকার পাশাপাশি অনেক সময় যৌন রোগে আক্রান্ত হয়ে থাকে। কারো যদি অষ্টম ঘরে শুক্র থাকে, জাতক জাতিকা বিবাহের পর ভাগ্যের উন্নতি হয়, জাতিকাও তার বিবাহের পর স্বামীর ভাগ্যের উন্নতি হয়ে থাকে। অষ্টম ঘরে শুক্র থাকা শুভ ফল পেয়ে থাকে জাতক জাতিকারা, তাহলে অষ্টম ঘরে শুক্র থাকা ভালো। কোনো জাতক জাতিকার যদি নবম ঘরে শুক্র থাকে, সেই জাতক জাতিকা অত্যন্ত যৌন আসক্ত হয়ে থাকে।
কোনো জাতক জাতিকার যদি দশম ঘরে শুক্র থাকে, হঠাৎ বিপরীত লিঙ্গের প্রতি আসক্ত হয়ে পড়ে তারা এবং আগে পিছনের কথা ভাবে না, এই যাদের দশম ঘরে শুক্র থাকে। এবার দেখব যেসব জাতক জাতিকার একাদশ ঘরে শুক্র অবস্থান করে, তারা হঠাৎ অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হয়। অনেক সময় জাতকের পারিবারিক খরচের ব্যাপারে স্ত্রীর উপর নির্ভরশীল হয়ে পড়তে হয়। কোনো জাতক জাতিকার জন্মছকে যদি শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করে, সেই সব জাতক জাতিকা অত্যন্ত কামুক প্রকৃতির হয়। জাতক নারী সঙ্গের জন্য প্রচুর অর্থ নষ্ট করে এবং জাতিকাও পুরুষ সঙ্গের জন্য অর্থ ব্যয় করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।